সুখ নেই কথা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে নেই। নিজেকে সবসময় মনে রাখি, আর যাই হোক, অবশ্যই তুমি একদিন আমার হবে। আমি যদি আমার শহরে মানুষটাকে পাইতাম, তাহলে তারে খুব যত্ন করে আঁকড়ে রাখতাম। আমাকে অপমান করার পরও যদি আমি হাসি মুখে ফিরে আসি, তাহলে বুঝে নিও প্রতিশোধটা খুব ভয়ঙ্কর হবে।
আমার বুকের ভেতর নাই তো পরাণ, আছে তোমার নাম। ভালোবাসা এমন মরণ আগে কি জানতাম বন্ধু, আগে কি জানতাম।
জঙ্গলের বাঘ কখনো ভালো মানুষের বন্ধু হইতে পারে না, আর জঙ্গলের শিয়াল কখনো কুকুরের বন্ধু হইতে পারে না। আর তুমি তেমনই একজন, তুমি কখনো আমার ভালোবাসার মানুষ হইতে পারলা না। প্রবাস বলে ছেলেদের কথা, দেশ ছাড়লাম সুখের আশায়, সুখ দিয়ে আমার সাথে ছিনিমিনি খেলে। মায়া লাগে তোমার প্রতি, তাই তো তোমাকে আমি ভুলতে পারিনি। মায়া যদি না থাকতো, কবে তোমাকে ভুলে যেতাম। স্বপ্ন কল্পনাতে আর আমি স্বপ্ন কার মাঝে। মিষ্টি মুখে হাসি থাকলে কি হবে, অন্তরে সুখ নাই দুঃখ ছাড়া। কি ভাবতাছস? মনে করছস আমি তোমাকে ভুলে গেছি? ভুলতে গিয়েছিলাম, কিন্তু ভুলতে পারিনি। তোমার দেওয়া মায়াগুলা আমাকে এখনো কাঁদায়।
এক জন্মে ভালোবেসে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবায় আমায় বিদেশে পাঠাইছে, টাকার জন্য বাবায় আমায় বিদেশে পাঠাইছে।
কেউ ভালোবাসে না, সবাই স্বার্থপর হয়। কেউ ভালোবাসে না, সবাই স্বার্থ খুঁজে বেড়ায়।
প্রেম জানে না, তার সনে প্রেম কইরো না।